আমরা আমাদের ভিডিওর মাধ্যমে ওসমান হাদি, শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু বিচার চাই। বায়োলজি চেম্বারের ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক নেজাল পলিপ বা ডিএনএস। শীতকাল আসলেই মানুষের সাইনোসাইটিস, অ্যালার্জি, বিভিন্ন প্রবলেম লেগেই থাকে। সাইনোসাইটিসের যে দুটো মেইন কারণ, হ্যাঁ, মেইন দুটো কারণ, একটা হচ্ছে পলিপ বা নাকের মাংস বাড়তি বলতে আমরা যেটা বুঝি, আর একটা হচ্ছে ডিএনএস, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, সহজ বাংলায় বলতে গেলে নাকের হাড্ডি বাঁকা। তাহলে একটা হচ্ছে নাকের মধ্যে মাংস জমা অথবা নাকের হাড্ডি বাঁকা, এই দুটো কারণে কিন্তু সাইনোসাইটিস হতে পারে। তো এখন কথা হচ্ছে, একটা মানুষের যখন নাকের প্রবলেম হয়, হাড্ডি বাঁকা থাকে, হ্যাঁ, অথবা নাকের মধ্যে পলিপ সৃষ্টি হয়, তখন কি কি সমস্যা ফেস করে দেখো। তাহলে এটা হচ্ছে একটা নাক, আমরা এখানে খুব ডিপে যাব না, সিম্পলি বলবো। তাহলে আমাদের নাকের মাঝখানে একটা পর্দা আছে, এটাকে বলা হয় নেজাল সেপ্টাম, এটাকে বলা হয় নেজাল সেপ্টাম। এখন আসি, তাহলে নাকের মধ্যে যখন কারো পলিপ হয়, পলিপটা কিরকম? নাকের যে কোনো এক পাশে বা উভয় পাশে একটা মাংসের একটা দলা সৃষ্টি হয়েছে, মনে করে একটা মাংসের একটা দলা তৈরি হয়েছে, পলিপ তৈরি হয়েছে, গুটি বা দানার মতো। অথবা এমন হতে পারে নাকের হাড্ডিটা বেঁকে গেছে, আসলে একইভাবে এক্সপ্লেন করা যায়। এখন এই মানুষটা কি কি প্রবলেম ফেস করবে দেখো, যখন তার নাকের হাড্ডি বাঁকা বা নাকের মধ্যে পলিপ হয়েছে, তো বাতাস যখন প্রবেশ করবে, দেখো বাতাস যখন প্রবেশ করবে, তুমি দেখো এই নাক দিয়ে ফ্রিলি বাতাস প্রবেশ করবে নাকের এই পাশে, বাট এই পাশে ফ্রিলি বাতাস প্রবেশ করবে না। তাহলে নাকের দুই পাশে দুই ধরনের সার্কুলেশন হচ্ছে, এয়ার ফ্লো হচ্ছে, যার কারণে নাকের মধ্যে একটা অস্বস্তি তৈরি হবে, নাকের মধ্যে একটা অস্বস্তি তৈরি হবে। অনেক সময় পলিপটা এত বড় হয়, এয়ার সার্কুলেশন পুরোপুরি বন্ধ করে দেয়, অর্থাৎ পুরো জায়গাটা ব্লক করে রাখছে, ইনফ্যাক্ট এখানে ব্লক হতে পারে। তো যাদের বেলায় নাকটা পুরোপুরি ব্লক হয়ে যাবে, তাহলে নাকটা জ্যাম হবে, নাক কি থাকে, নাক জ্যাম। এবং এই নাক জ্যাম থেকে অনেক সময় শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে, শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। এখন আসো আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, মানুষের নাকের এই যে অংশটা, এটাকে বলা হয় লিটলস এরিয়া। মানুষের সব জায়গায় রক্ত সরবরাহ আছে, কিন্তু একক স্থান হিসেবে সবচেয়ে বেশি ব্লাড ফ্লো হয় নাকের এই লিটলস এরিয়াতে, এই অংশটাতে। এখানে রক্তের প্রবাহ সবচেয়ে বেশি এবং এখানে কোনো উল্লেখযোগ্য কোনো মাসেল নেই, এখানে কোনো হাড়ও নেই, হাড্ডিও নেই। তো সুবিধা কোন জায়গায় দেখো, বাতাস যখন প্রবেশ করে, আমরা তো আমাদের দেহে তো একটা তাপমাত্রা আছে। এখন মনে করো আমি আমাদের দেশ থেকে হঠাৎ করে সৌদি আরব চলে গেলাম, ওখানে বাতাসটা গরম। আবার ওখান থেকে আমি চলে গেলাম অ্যান্টার্কটিকা মহাদেশে, ওখানকার বাতাসটা ঠান্ডা। সো সৌদি আরবের বাতাসের তাপমাত্রা আমার তাপমাত্রা সেম না, অ্যান্টার্কটিকার যে ঠান্ডা তাপমাত্রা, ওই তাপমাত্রা আমার তাপমাত্রা সেম না। আমাদের বডি কি করে, এটাকে ব্যালেন্স করে। ঠান্ডা বাতাস, গরম বাতাস যায় নাকের মধ্যে প্রবেশ করুক, সবসময় মনে রাখবা আমাদের বাতাস কখনো সরাসরি নাকে প্রবেশ করে না। বাতাসটা নাকের কোনো না কোনো দেয়ালের সাথে একটা বাড়ি খায়, এই বাড়ি খেয়ে বাতাসের মধ্যে ঘূর্ণন হয়, ঘুরে গিয়ে তারপর প্রবেশ করে। এখানেও সেম, বাতাসটা এরকম করে এসে ঘুরে তারপর প্রবেশ করে। তাহলে একটা কথা জেনে রাখলাম, বাতাস কখনোই সরাসরি প্রবেশ করে না, সে নাকের কোনো না কোনো দেয়ালের সাথে বাড়ি খেয়ে একটা ঘূর্ণন হয়ে তারপর কোথায় যায়, ভেতরে যায়। এই ঘূর্ণনটাকে বলা হয় টার্বুলেন্স।
এই ঘূর্ণনের সুবিধা কোন জায়গায়? তাহলে বাইরে থেকে ব্লাড আসতেছে, যে ব্লাড আমাদের এখানে ত্বকের মধ্যে ব্লাড আছে, এদিকে বাতাস, তো বাতাসের তাপমাত্রার সাথে রক্তের তাপমাত্রার কি হয়? আদান প্রদান হয়। তাহলে মনে করো তোমার শরীরের তাপমাত্রা কথার কথা মনে করো 35 ডিগ্রি ফারেনহাইট, আর বাতাসের তাপমাত্রা মনে করো 36 ডিগ্রি ফারেনহাইট। তাহলে এটাকে সে কি করবে? এটাকে ব্যালেন্স করবে, দুইটাকে একটা ব্যালেন্সে নিয়ে আসবে যতটুকু করা যায়। পুরোপুরি যে ব্যালেন্স হবে তা কিন্তু না। তাই এখন এই যে ঘূর্ণনের মাধ্যমে এখানে তাপমাত্রা আদান প্রদান হয়, তাপের আদান প্রদান হয়, তাপমাত্রা চেঞ্জ হয় কিন্তু। এখন তুমি বলো তোমার এই নাকে পলিপ, এই নাকটা ফ্রি, তাহলে এই নাকটা নর্মালি সে ঘূর্ণন হয়ে নর্মাল একটা বাতাস যাচ্ছে, কিন্তু এই নাকের এখানে ব্লক হওয়ার কারণে এখানে কিন্তু ঘূর্ণনটা আবার আরো বাড়বে। তাহলে এই এখানকার ঘূর্ণনের সাথে এখানকার ঘূর্ণন কিন্তু সেম হবে না, যার কারণে এখানে যে বাতাসটা ঢুকবে এখানে কিন্তু ভিন্ন তাপমাত্রার বাতাস ঢুকবে। অর্থাৎ তোমার নাকের দুই পাশে দুই ধরনের বাতাস কিন্তু প্রবেশ করবে। এই দুই ধরনের বাতাস প্রবেশ করার কারণে আমাদের যে সেন্স যেগুলো আছে সে ঠিক মতো নিতে পারে না আসলে কোনটাকে আমি নিব। তখন তার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, তখন এখান থেকে বিভিন্ন ধরনের লক্ষণগুলো দেখা যাবে। তাহলে যে আমরা বললাম নাক জ্যাম বা শ্বাসকষ্ট, তাহলে ভিন্ন ধরনের, আমি লিখতেছি এখানে ভিন্ন তাপমাত্রার বাতাস প্রবেশ করে, ভিন্ন তাপমাত্রার বাতাস এখানে প্রবেশ করবে। তো নাকের সাথে জড়িত কে? নাকের সাথে জড়িত হচ্ছে আমাদের সাইনাস গুলো, সাইনাস নাকের সাথে জড়িত আমাদের সাইনাস। এখন কথা হচ্ছে আমি যে বললাম সাইনাস, সাইনাস মানে হচ্ছে স্পেস, সাইনাস মানে হচ্ছে স্পেস। আমাদের মুখের মধ্যে চার ধরনের সাইনাস আছে, আমরা জানি, এগুলো পড়ছি। এই স্পেস, এটা সাইনাস মানে কি স্পেস? স্পেস তো আসলে খালি জায়গা, আসলে খালি জায়গার মধ্যে কি থাকে? বাতাস থাকে। খালি জায়গার মধ্যে কি থাকে? বাতাস থাকে। সমস্যা হচ্ছে কি দেখো এখানে, তাহলে দুই নাকে দুই ধরনের বাতাস যাচ্ছে, দুই টেম্পারেচারের। এখন মনে করো আমরা সবাই কেমিস্ট্রির একটা পড়া পড়ছিলাম, কঠিন বস্তুকে তাপ দিলে তরল হয়, তরলকে তাপ দিলে গ্যাস হয়। উল্টা করে বলি, গ্যাস থেকে তাপ অপসারণ করলে সেটা তরল হয়, তরল থেকে তাপ অপসারণ করলে সেটা কি হয়? কঠিন হয়। এখন যেহেতু মনে করো তোমার ঠান্ডা লাগছে, তাহলে তুমি যদি ঠান্ডা লাগে তাহলে তোমার নাকের যে সাইনাস ছিল, সরি আমাদের যে শরীরের যে সাইনাস ছিল সেখানে যে বাতাসটা ছিল সেই বাতাসের তাপমাত্রা কমে যাবে না? তো তুমি যদি বাতাস থেকে তাপ অপসারণ করো সে কিসে পরিণত হয়? তরলে পরিণত হয়। একটু কঠিন লাগবে যদিও। তাহলে বাতাস থেকে আমরা যদি তাপটা বের করে ফেলি সে কি হয়? তরল হয়। সেম ভাবে আমাদের সাইনাসে যত বাতাস ছিল, অনেক সময় দেখা যায় তাপমাত্রা কমে যাওয়ার কারণে বাতাসগুলো কিসে হয়? তরলীভূত হয়। এই তরলীভূত জিনিসটাই সর্দি আকারে বের হয়।
তরলীভূত জিনিসটা সর্দি আকারে নাক দিয়ে পড়ে। তাহলে মানুষ যে সর্দি হয়, সর্দি পানিটা কোত্থেকে আসছে? ওই যে সাইনাসের ভেতরে যে বাতাসটা ছিল সেটা তরলীভূত হচ্ছে। অবশ্য সর্দির কিছু অংশ আমাদের মেনিনজেস থেকে আসে, আমাদের সিএসএফ থেকে আসে, সেটা অন্য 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 ইয়া। তাহলে কারো যখন এখানে টানা সর্দি হবে, হ্যাঁ, এখানে মনে করো সর্দি হিসেবে পড়তেছে, এই এক্সট্রা যে পানিগুলো এখানে পড়তেছে, এগুলো আমাদের নাকের যে মিউকোজা আছে, নাকের যে প্রাচীর আছে, এগুলোকে ইরিটেট করে, ডিস্টার্ব করে। তো যখন ডিস্টার্ব করে তখন আমাদের হাঁচি আসে। নাকের মিউকোজা যখন ডিস্টার্ব হয় তখন সেখানে হাঁচি আসে। এখন কি আর নাকের পরিবেশটা নর্মাল আছে? নর্মাল নয়, অ্যাবনর্মাল হয়ে গেছে। আমাদের বডিতে সবসময় কিছু ব্যাকটেরিয়া থাকে, ঘাপটি মেরে বসে আছে আমাদের কেউ কিছু ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলা সে সুযোগ খুঁজে সবসময় কি কোনো একটা জীবাণুকে, সরি, কোনো একটা ইনফেকশন করার জন্য সে ঘাপটি মেরে বসে আছে। তো নর্মাল থাকলে তো সে কিছু করতে পারে না, যখনই অ্যাবনর্মাল হয়ে গেছে, এবার এই সুযোগটা কারা নেয়? ব্যাকটেরিয়া, কিছু ভাইরাস এই সুযোগটা নেয়। তো যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া যে কোনো একটা আসে, তাহলে সেটাকে আমরা কি বলি? জীবাণু সৃষ্টি হতে পারে এখানে। এবং জীবাণুর কারণে একটা মানুষের শরীরে কি হয়? ইনফেকশন হয়। আমরা অনেক আগে, আমরা প্রায় সময় পড়ি এটা, জীবাণুর কারণে ইনফেকশন হয়, ইনফেকশন থেকে ইনফ্লামেশন হয়। এগুলো একাডেমিক ক্লাস আমরা বিস্তারিত পড়ছি। তোমরা জানো ইনফ্লামেশনের একটা লক্ষণ হচ্ছে তাপমাত্রা বেড়ে যাওয়া। ইনফ্লামেশনের একটা লক্ষণ হচ্ছে তাপমাত্রা বেড়ে যাওয়া। তাহলে নাকের ওই এলাকার তাপমাত্রা বেড়ে যায়। তাহলে সর্দি হলে দেখবো নাকটা গরম হয়ে গেছে, এই এলাকাটা গরম হয়ে গেছে। কেন? এখানে আসলে ইনফ্লামেশন হচ্ছে, তাপমাত্রা বেড়ে গেছে। তো এগুলো হচ্ছে। এখন আসি আরো তুমি যদি আরো জানতে চাও, আমি তোমাকে আরো কিছু ইয়া করি, সেটা হচ্ছে কিরকম, এখন নাকের মধ্যে যখন বাতাসটা যাচ্ছে, তা আমাদের নাকের সাথে কে জড়িত আছে? নাকের সাথে জড়িত আছে আমাদের ব্রেন। আবার ব্রেনের সাথে জড়িত আছে কে? চোখ। তো নাকের যে একটা ইমব্যালেন্স, এই যে প্রেশার, এই প্রেশারটা কার উপর যাচ্ছে? মাথার উপর যাচ্ছে। মাথায় যদি কোনো প্রেশার সৃষ্টি হয়, তখন এটাকে আমরা বলি মাথা ব্যথা। তখন আমরা কি বলি? মাথা ব্যথা। তাহলে মাথার যদি কোনো প্রেশার, মাথার প্রেশার যদি বেড়ে যায়, তাকে আমরা কি বলি? মাথা ব্যথা। এখন ব্রেনের সাথে লাগানো আছে কি? চোখ। তো ব্রেনের প্রেশার বাড়লে সেটা কার প্রেশার বাড়বে? চোখের প্রেশারও বাড়বে। তাহলে চোখেও কিন্তু মানুষের কি হতে পারে? চোখের পেছনে ব্যথা হতে পারে, চোখের পেছনে ব্যথা হতে পারে তাদের। তাহলে টানা মাথা ব্যথা, টানা চোখের পেছনে ব্যথা। এখন আসি, এটা হচ্ছে তোমার নাক, এটা হচ্ছে নাক। তাহলে নাকটা মাঝখানে কি হয়ে গেছে? জ্যাম হয়ে গেছে। আমি তার ঠিক মতো শ্বাস নিতে পারতেছি না, বাতাস নিতে পারতেছি না। যেহেতু নাক দিয়ে বাতাস নিতে পারতেছি না, বডিতে অক্সিজেন কমে যাচ্ছে, তখন আমরা বাধ্য হয়ে মুখ দিয়ে বাতাস নিই। বাধ্য হয়ে আমরা তখন নাক দিয়ে যখন নিতে পারতেছি না, মুখ দিয়ে বাতাস নিই। মুখ দিয়ে বাতাস নিলে কি সমস্যা হয় দেখো, মুখের মধ্যে, মুখ দিয়ে যখন তুমি বাতাস নিও, মুখটা ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। তাহলে মুখটা কি হয়ে গেছে? ড্রাই হয়ে গেছে। তাহলে এই যে মুখ যে ড্রাই হয়ে যাবে, এটাকে বলা হয় জেরোডার্মা। এটাকে বলা হয় জেরো, সরি, আমার একটু ভুল হচ্ছে, এটাকে বলা হয় জেরোস্টোমিয়া, জেরোস্টোমিয়া। তাহলে এই যে জেরো মানে ড্রাই, জেরো মানে কি? ড্রাই, আর স্টোমা মানে হচ্ছে মুখ। তাহলে নাক বন্ধ হওয়ার কারণে মুখ দিয়ে বাতাস নিচ্ছে, মুখটা কি হচ্ছে? শুকায় যাচ্ছে। মুখ শুকায় গেলে একটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে, মনে করো আমি ঘুমাই গেছি, যখন আমরা সারাদিন জেগে থাকি তখন আমরা নাক বন্ধ হলেও আমরা কথা বলি, আমরা অনেক সময় অনেক কিছু করি, তখন নাকে নিজের অজান্তেই মুখ দিয়ে আমরা বাতাস নিয়ে ফেলি। কিন্তু ঘুমের সময় তখন তো আমার ব্রেন ইনঅ্যাক্টিভ, তাহলে আমি ঘুমাই আছি, আমার নাক বন্ধ, আমি মুখ দিয়ে বাতাস নিচ্ছি। মুখ দিয়ে বাতাস নিলে মুখটা যখন শুকায় যায় তখন আমাদের জিহ্বা, আমাদের নিজের অজান্তে জিহ্বাটাকে মুভ করে। জিহ্বাটা কি করে? মুভ করে। এই যে জিহ্বা যখন মুভ করে, কেন? জিহ্বা মুভ করলে লালা গ্রন্থি উদ্দীপ্ত হয়। তাহলে যে মুখ শুকায় গেছে তাকে ভিজাইতে হলে আবার লালা গ্রন্থিকে কি করতে হবে? উদ্দীপ্ত করতে হবে। লালা গ্রন্থিকে উদ্দীপ্ত করার জন্য জিহ্বাটা তখন একটু অ্যাক্টিভ হয়। অনেক সময় জিহ্বা এত বেশি অ্যাক্টিভ হয়, সে জিহ্বাটা কোন দিকে চলে যায়? নড়াচড়া করতে করতে পেছন দিকে চলে যায়। এই যে জিহ্বা যখন পেছন দিকে চলে যায়, এই যে টাং ফল ব্যাক করে, জিহ্বা পেছন দিকে চলে যায়, পেছনে মুভ করে। জিহ্বা যখন পেছনে চলে যাবে তখন যে সমস্যাটা একেবারে মনে হচ্ছে বোবায় ধরে, সবাই বলে যে বোবায় ধরে। অনেকে মনে করে আমি ঘুমের মধ্যে কেউ এসে আমার গলাটা চেপে ধরছে। আসলে ঘুমের মধ্যে কেউ এসে তোমার গলা চেপে ধরে নাই। জিনিসটা হচ্ছে জিহ্বা পেছন দিকে চলে যাওয়ার কারণে তোমার পুরো শ্বাসনালী ব্লক হয়ে গেছে, তোমার মনে হচ্ছে এই জায়গায় তোমাকে কেউ চেপে ধরছে। তাহলে এই যে জিহ্বা পেছন দিকে চলে গেলে তখন মনে করে যে বোবায় ধরা। তাহলে কারো যদি দীর্ঘদিন ধরে বোবায় ধরে এই ধরনের সমস্যা দেখা যায়, আমাকে বুঝতে হবে তার সাইনাসের সমস্যা আছে কিনা, আমাকে দেখতে হবে তার পলিপ আছে কিনা, আমাকে দেখতে হবে তার নাকের হাড্ডি বাঁকা কিনা। তো বোবায় ধরা বলতে মানুষ যে জিন, পরি, ভূত এগুলো বলে, এটা হলো ঠিক না। এটা সমস্যা হচ্ছে জিহ্বা কোন দিকে চলে যায়, পেছন দিকে চলে যায়। অনেক সময় খুব রেয়ারলি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। একটা মানুষ, সুস্থ মানুষ ঘুমের মধ্যে মারা গেছে, ঘুমের মধ্যে মারা গেছে, এটার একটা কারণ হতে পারে মেবি জিহ্বা একেবারে টাং ফল ব্যাক করে পুরো শ্বাসনালী ব্লক করে ফেলছে, এখান থেকে সে আর কি হতে পারে না, ব্যাক করতে পারে না। তো যাই হোক, সাইনোসাইটিসের প্রবলেম, সরি, সাইনোসাইটিস নিয়ে বা আমাদের নাকের পলিপ নিয়ে একাডেমিক ক্লাস আমরা আরো বিস্তারিত বলি, এখানে শর্টকাটে যতদূর পারি বললাম। এই ইনফরমেশনগুলোর জন্য সবাই বায়োলজি চেম্বারের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে ওসমান হাদি, শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু বিচার চাই, এই কথা আমি আবার বলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।